পুঁটি মাছটা কি কেজি হিসাবে বিক্রি?
হ্যাঁ, এটা কেজি হিসেবে এটা 700 টাকা, ওনলি 700 টাকা কেজি এই পুঁটিটা, মাত্র 700 টাকা কেজি।
মাত্র 700 টাকা কেজি। এই কেজিতে কত পিস আসবে আনুমানিক?
এই কেজিতে 5000 হবে।
এটা কেমন রেট যাচ্ছে ভাইজান?
এটা কেজিতে বেচতেছি, এটা 2500 টাকা কেজি।
শিং মাছের পোনা এগুলো ছোট সাইজ তাই না? এগুলো নতুন
হ্যাঁ, প্রতিটা নেটে আমাদের মাছ রাখা আছে, এক এক নেটে এক এক রকমের মাছ,
সব ধানি পোনা নাকি?
সব ধানি পোনা। আপনার কাতল মাছের ধানি পোনা।
কাতল মাছের ধানি পোনা
হ্যাঁ, কেজি বেচতেছি 2500 টাকা।
2500 টাকা করে পার কেজি তাই না? বাউসের ধানি কত কেজিতে লাখ হবে ভাই?
এটা ওই আপনার 2 কেজিতে লাখ আসবে।
নতুন ধানি দেখানো হচ্ছে। কামরুল ভাই, এইটা কি মাছের ধানি পোনা?
এটা রুই মাছের ধানি, রুই মাছের ধানি পোনা দেখেন, রুই মাছের
রুই মাছের ধানি পোনা। চিক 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 করছে ভাই।
লাফাচ্ছে কেন রুই মাছ?
হ্যাঁ, জাপানি, মিনার জাপানি যেটা।
জাপানি কার্পু মাছ। হ্যাঁ, জাপানি, মিনার জাপানি যেটা বলে।
আচ্ছা, ওঠান তো একটু প্লেটে বেশি করে। 80 পয়সা করে পার পিস।
হ্যাঁ, 800 টাকা হাজার।
মানে এই মাছটা অ্যাভেলেবেল নাকি?
এই মাছটা অ্যাভেলেবেল, এর নিচের মাছ হবে, উপরে মাছ হবে না। শিং এখন বরিশাল যাবে বলে শিংটা গুণা হচ্ছে। এই দেখো শিংয়ের সাইজ।
এই শিংটা ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ, ওই যে গুনতেছে। বলেন বলেন। এটা হচ্ছে আমাদের বাজারে, বুঝতে পারছেন? এটা হচ্ছে বাজারে কিনা বেচা করা হয়।
এটা কি মাছের ধানি পোনা ভাই?
এটা কাতল মাছের ধানি পোনা।
কাতল মাছের ধানি পোনা।
হ্যাঁ, আজকে আমাদের ময়মনসিংহের থেকে আপনার চ্যানেল দেখে ময়মনসিংহের থেকে একটা পার্টি আসছে, তাদের মাছ দেবো।
জি,
তারা পিক আপ নিয়ে নিজেরাই আসছে, পিক আপ নিয়ে, বুঝেছেন?
বাহ, তাহলে তো ভালো।
হ্যাঁ, এই ধানি পোনায় ডেলিভারি হচ্ছে।
এই ধানি পোনায় ডেলিভারি হচ্ছে নাকি? এগুলো একটু হাতের তলায় উঠান তো মাছটা দেখি, কেমন মাছ এগুলো, কেমন সাইজের। এ তো লাখে বিক্রি প্রতিটা মাছই তাই না?
লাখে বিক্রি, কিন্তু আমি মূলত কেজিতে বেঁচে থাকি। সবাই বলি কেজি হিসেবে বেঁচে থাকি যে ভাই
কেজি হিসাবে আপনার এই মাছটা কেজিতে কত পিস আসবে আনুমানিক?
এই মাছটা দেখা যায় 2 থেকে 2 কেজিতে লাখ হবে।
2 কেজিতে লাখ আসবে তাই না?
হ্যাঁ, 2 কেজিতে লাখ আসবে কাতল মাছ।
এটা রেট কেমন যাচ্ছে?
এটা বেচতেছি আপনার কেজি বেচতেছি 2500 টাকা।
2500 টাকা করে পার কেজি তাই না?
পার কেজি 2500 টাকা।
এই সাইজটা, এর থেকে একটু মোটা হলে সেক্ষেত্রে দাম কমে যাবে তাই না?
হ্যাঁ, এই সাইজটা। হ্যাঁ, দাম তো একটু কমবেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কামরুল ভাইয়ের কাছ থেকে আজকে পর্যায়ক্রমে আমরা সকল প্রকার ধানি মাছের পোনা দেখাচ্ছি এবং প্রতিটা মাছই এবছরের নতুন নতুন ধানি দেখানো হচ্ছে। কামরুল ভাই, এইটা কি মাছের ধানি পোনা?
এটা রুই মাছের ধানি, রুই মাছের ধানি পোনা দেখেন, রুই মাছের।
রুই মাছের ধানি পোনা।
রুই মাছের ধানি পোনা হবে এটা, তাই না?
হুম হুম
এটা তো বেশ একটু বড় সাইজের,
হ্যাঁ, এটা 3 কেজিতে লাখ আসবে।
এটা 3 কেজিতে লাখ আসতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, মাছ তো একদম চিক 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 করছে ভাই।
লাফাচ্ছে কেন রুই মাছ?
হ্যাঁ, মাছের স্পিড ভালো।
নিচেও দেখেন।
এটা কেমন রেট যাচ্ছে ভাইজান?
এটা কেজিতে বেচতেছি, এটা 2500 টাকা কেজি।
2500 টাকা পার কেজি।
হ্যাঁ, পার কেজি। প্রতিটা নেটে আমাদের মাছ রাখা আছে, এক এক নেটে এক এক রকমের মাছ,
সব ধানি পোনা নাকি?
সব ধানি পোনা আপনারা দেখতে থাকেন। দেখেন কতগুলো ধানি দেখেন,
প্রতিটা হাউজে এক এক রকম ধানি পোনা, তাই না?
হাপা। হ্যাঁ, প্রত্যেকটা হাপায় এক এক রকম এক একটা মাছ রাখা।
এটা বাটা মাছের পোনা,
বাটা মাছের পোনা।
এই বাটা মাছের পোনাটাও পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, বাটা মাছের পোনাটা পাওয়া যাবে।
এটা দুই হাত দিয়ে উঠান তো ভাই মাছটা। এটা কত কেজিতে লাখ আসতেছে?
এটা 3 কেজিতে লাখ আসবে।
3 কেজিতে লাখ আসবে এটা, তাই না?
হুম হুম বাটা মাছের পোনা আমি এটাও কেজি হিসেবে বেচতেছি।
বাটা মাছের পোনা, এটাও কেজি হিসাবে।
হ্যাঁ, দেখা হলো পুঁটি মাছ আপনাদেরকে। দেখেন এই যে পুঁটি মাছ, এটা ধানের থেকে একটু বড়,
এটা কি পুঁটি মাছ ভাই?
এটা হলো থাই পুঁটি।
থাই পুঁটি।
হ্যাঁ,
এই সেই চাইনা পুঁটি, সর পুঁটি, থাই পুঁটি যেটা বলে, তাই না?
চায়না পুঁটি। হ্যাঁ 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 হ্যাঁ
সব এক মাছটারই ওই রকম 2-3টার নামে ডাকে নাকি?
হ্যাঁ, দুটো তিনটে নামে ডাকে।
মাছের তো হেভি স্পিড, লাফাচ্ছে খুব।
খুব লাফাচ্ছে এই মাছ।
এই পুঁটি মাছটা কি কেজি হিসাবে বিক্রি?
হ্যাঁ, এটা কেজি হিসেবে এটা 700 টাকা, ওনলি 700 টাকা কেজি এই পুঁটিটা, মাত্র 700 টাকা কেজি।
মাত্র 700 টাকা কেজি। এই কেজিতে কত পিস আসবে আনুমানিক?
এই কেজিতে 5000 হবে।
5000 আসবে ভাই?
হ্যাঁ, 5000 আসবে, গুণা আছে।
কেজিতে 5000 পিস আসবে। সরপুঁটি বা চায়না পুঁটি যেটাই বলেন না কেন, মাত্র 700 টাকা এখানকার রেট।
হ্যাঁ, এখানকার রেট।
বাহ, চমৎকার মাছের পোনা ভাই।
জাপানি কার্পু মাছ।
জাপানি, মিনার জাপানি যেটা।
হ্যাঁ, জাপানি মিনার জাপানি যেটা বলে,
আচ্ছা, ওঠান তো একটু প্লেটে বেশি করে। মাছটাতে লালের সংখ্যা বেশ ভালোই দেখা যাচ্ছে। নিচে নামান একটু হালকা। এই মিনার জাপানিটা এখন কি হিসেবে বিক্রি হচ্ছে?
এটা লাখ হিসেবে বেচতে, এটা 1 কেজিতে লাখ আসবে।
এটা 1 কেজিতেই লাখ আসবে, তাই না?
আসবে, হ্যাঁ,
1 কেজিতে যদি লাখ আসে, এটা রেট কেমন দিচ্ছেন?
1500 টাকা কেজি।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ, 1 কেজিতে লাখ।
এটার দাম সবসময় একটু কম কম থাকে, আসলে কি এরকম কম দামে বিক্রি হয় এই মাছটা?
এখন তো এটা সিজন না, এই মাছটা এখন 12 মাস পাওয়া যায়, এই জন্য এটা ডিমান্ড একটু কম।
12 মাসই পাওয়া যায়।
12 মাসই পাওয়া যায়
তার মানে মিনার জাপানি আপনার কাছে 12 মাসই পাওয়া যাবে, তাই না?
আমার কাছে না, সব জায়গায় পাবে, 12 মাসই পাওয়া যায়।
সব জায়গায় 12 মাস কাল পাওয়া যাবে। একটু হাতের তলায় উঠান তো মাছটার সাইজটা একটু দেখে নি।
এই সাইজটার হবে, তাই না?
শিং এখন বরিশাল যাবে বলে শিংটা গোনা হচ্ছে। এই দেখো শিং সাইজ।
এই শিংটা ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ, ওই যে গুনতেছে। বলেন বলেন। এটা হচ্ছে আমাদের বাজারে, বুঝতে পারছেন? এটা হচ্ছে বাজারে কিনা বেচা করা হয়। এই যে আমার মাসুদ ভাই আছে, মাসুদ ভাই কিনা বেচা করে এখানে। আর আমাদের ফার্মে সবসময় মাছ থাকে। এটা হলো আমার বাজারে বেচা কেনা হয়।
আচ্ছা, এটা কি মাছের পোনা ভাই?
এটা হলো শিং মাছের পোনা।
শিং মাছ,
হ্যাঁ,
জিএল মাছ।
জিএল মাছ বলে বা শিং মাছ বলে, তাই না?
কেউ কানুস বলে।
আচ্ছা, এগুলো তো সবসময় আপনাদের এই বাজারে পাওয়া যায়।
হ্যাঁ, সবসময় পাওয়া যায়, সবসময়।
এটা কত ইঞ্চি সাইজের ভাই?
এটা 2.5 ইঞ্চি 3 ইঞ্চি।
এটা তো কই মাছের পোনা, তাই না?
এটা কই মাছের পোনা। এটাও নতুন মাছ, নতুন এই বছরের প্রথম মাছ।
এবছরের প্রথম মাছের পোনা নাকি?
হ্যাঁ, এই মাছটা কেজিতে দেখা যাচ্ছে যে 1400 থেকে 1500 আসবে,
ওই ঘাসটা ফেলে দেন তো একটু ভাই।
1400 থেকে 1500 আসবে কেজিতে,
এই কেজিতে কত পিস আসবে?
1400 থেকে 1500।
এ কি কেজি হিসাবে বিক্রি?
না, এটা পিস হিসেবে বিক্রি।
পিস হিসাবে বিক্রি হবে, তাই না?
হ্যাঁ, পিস হিসেবে বিক্রি। এটা 80 পয়সা পিস।
মাত্র 80 পয়সা করে পার পিস।
হ্যাঁ, 800 টাকা হাজার।
এটা কি এখানকার রেট ভাইজান?
হ্যাঁ, যশোরের রেট।
যশোরের রেট।
খরচটা পাটির।
আর এরপরে কুরিয়ার মানে পাঠানোর যে খরচটা সেটা এর সাথে অ্যাড হবে নাকি?
হ্যাঁ, অ্যাড হবে তার সাথে।